ভারতের সহযোগিতায় নগদ টাকা গ্রহণ চলছে TSC-তে। আপনারা দেখছেন এখানে কিভাবে নগদ টাকা প্রদান করা হচ্ছে। আমরা বাংলাদেশিরা আমরা সবসময় চেয়েছি আমরা প্রভাব মুক্ত করতে, এবং এখানে আমরা যে যতটুকু পারি ভারত কর্তৃক এই আগ্রাসনের বিরুদ্ধে, এই মোদি আগ্রাসনের বিরুদ্ধে, পানি আগ্রাসনের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আমাদের ভাইয়েরা আজ পানিবন্দী হয়ে রয়েছে, না খেয়ে দিন যাপন করছে, আর ভারত বাঁধ ফিরে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারছে। আর সেই অবস্থানকে আমরা প্রতিহত করতে আমাদের যার যা কিছু আছে আপনারা স্ক্রিনে দেখছেন, সে সেখানে থেকে নিয়েই TSC-তে সমবেত হচ্ছেন এবং প্রত্যেককেই চেষ্টা করছেন এখানে তার একটা ভূমিকা রাখতে, আমাদের ভাইদের পাশে দাঁড়াতে। এই ভারতের এই অমানবিক কর্মকাণ্ড আমরা কখনোই সমর্থন করি না, এবং আমাদের ছাত্র জনতা আমরা যে জয় ছিনিয়ে এনেছি, এই জয় আমরা কখনোই আর হাতছাড়া হতে দেব না। আমরা যে কোনো মূল্যে এই জয় ধরে রাখবো এবং ভারতকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে আমরা পরাজিত করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরেকটি গন অভুত্থান আপনারা দেখছেন যে লক্ষ লক্ষ লোক যে যেমনি পারে সেভাবেই অর্থ, ত্রাণ, যার খেতা, কাঁথা, বালিশ, বিস্কিট, চানাচুর যে যেমনি পারে ততটুকুই সেখানে ভূমিকা রাখছেন। আসলে এটাই বাংলাদেশ, এটাই আমরা দেখতে চেয়েছিলাম। আর এইভাবেই আমরা এগিয়ে যাব, এইভাবেই আমাদের প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাব সুখী সমৃদ্ধর স্বপ্নে। আর ভারতের যারা দালাল রয়েছে তাদেরকে আমরা ইনশাল্লাহ পরাজিত করব এবং আমাদের বাংলাদেশের যে বিজয় নিশান এটা চলমান থাকবে ইনশাল্লাহ। এখানেই আমাদের অপ্রমাণ, এখানে এই ভূমিকা আমরা সবসময় রাখবো এবং বিজয় রাখবো আমাদের অন্তরে, যা আমাদেরকে সবসময় স্মরণ করিয়ে দেবে এই ভারতের অগ্রাসন।